আসসালামু আলাইকুম। শুরু হয়ে যাচ্ছে Remark Premier League ফুটবলের উন্মাদনা। সবাই ফুটবল বুথে বুথ হতে চলে যাবেন এমজিআইয়ের মাঠে। ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের প্লেয়ার গুছিয়ে নিয়েছেন। নিলামের মাধ্যমে, অকশনের মাধ্যমে প্লেয়ারগুলো যার যার পছন্দের প্লেয়ার তারা কিনে নিয়েছেন। কেউ সক্ষম হয়েছেন, কেউ সক্ষম হননি। এর মধ্যে আমরা দল পরিচিতি পর্ব শুরু করতে চলেছি। আজকে আমরা যে দলটির সংক্ষিপ্ত বিবরণী তুলে ধরব তার নাম হচ্ছে FC Cyberpunk. এই দলটির নাম দিয়েছেন আমাদের honourable director sir Shubho sir. শুরু করছি আমরা সাইবারপ্রাঙ্ক দলটি কেমন হলো এটির বিবরণী। তো আমাদের যে টুর্নামেন্ট সেটি হবে অ্যাথলেট হাব এমজিআই 25শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত। এই দলে টোটাল 11 জন প্লেয়ার নেওয়া হয়েছে। রাজীব হাওলাদার, ইমরুল আমিন সিদ্দিকী, শাহাদাত হোসেন, মমিনুল হোসেন, সুজন মিয়া, শাহারাত হোসেন, হেলাল উদ্দিন, হাফিজুর রাইহান, সাজ্জাদ মিয়া, আমির খসরু, মাহাদি হাসান। এখন আমরা এক এক করে প্রত্যেকটি প্লেয়ারের অ্যাবিলিটি এবং তার সক্ষমতা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আছি দলের ওনার রাজীব হাওলাদার, ওনাকে নিয়ে। উনি একজন স্পোর্টস প্রেমী, বিনোদন প্রেমী ব্যক্তি। তিনি নিজ উদ্যোগে দলটি নিয়েছেন এবং শুধু দল নিয়েই ক্ষান্ত হননি, উনি এন্টারটেইনমেন্ট করার জন্য অলরেডি দলের নাম, দলের লোগো, দলের জার্সি নাম্বার এবং নাম সহ, এবং আশ্চর্যজনক বিষয় হচ্ছে তিনি অলরেডি ফ্যান জার্সিও তৈরি করছেন। ফ্যান জার্সি দেওয়ার জন্য নামের ব্যবস্থা করা হয়েছে। আর কোনো দলে এই অবস্থা আসলে হয় না, ইন্টারন্যাশনাল দলগুলোর ক্ষেত্রেও হয় না। সো তার এই প্রসেসটাকে আমরা সাধুবাদ জানাই। তিনি ডিফেন্সে খেলবেন, ডিফেন্সে খেলতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি টিম ওনার। তার স্ট্রং ফুট হচ্ছে রাইট ফুট, তিনি লেফট ব্যাকে খেলতে পারেন বলে ধারণা করা যাচ্ছে। এরপরে আছে দলের প্রাণভোমরা, অর্থাৎ দলের সব থেকে ভ্যালুয়েবল প্লেয়ার এবং তার উপরেই আসলে দলটি নির্ভর করছে, ইমরুল আমিন সিদ্দিকী। তিনি স্ট্রাইকার এন্ডে খেলেন, আইকন প্লেয়ার। তার স্ট্রং ফুট হচ্ছে রাইট ফুট। তিনি যখন ডান পা দিয়ে শট মারেন, বল অনেক জোরে আওয়াজ করে ওঠে এবং তার বলগুলো গোলকিপার ঠেকাতে সক্ষম হন না বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু তাকে শট নিতে দিলে সে অবশ্যই স্কোর করবে। এ জায়গা থেকে বিরোধী দল অবশ্যই সচেতন থাকবে। তার পছন্দের জায়গা হচ্ছে রাইট উইং। তাকে অকশনে গ্রিন কার্ডের মাধ্যমে 125 পয়েন্টের মাধ্যমে পারচেস করা হয়েছে।
তারপরে আসি দলের আরেকজন ভ্যালুয়েবল প্লেয়ার শাহাদাত হোসেন। তিনি ডিফেন্সের প্রাণভোমরা হিসেবে থাকবেন। তিনি icon player, one of the best defend রিমার্কের। তিনি ডান পায়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাকে সেন্টার ব্যাক অর্থাৎ সেন্টার ডিফেন্সে খেলানো হবে। তাকে অনেক দর কষাকষির পরে 125-এ কিনতে সক্ষম হয়েছে দল। এরপরে আসছে হেলাল উদ্দিন, প্রবীণতম প্লেয়ার। তিনি মাঝ মাঠে খেলতে পছন্দ বোধ করেন। মাঝ মাঠ থেকে দূরপাল্লা শটে তিনি অনেকগুলো স্কোর তিনি করতে সক্ষম হয়েছেন। ডান পায়ে খেলতে পছন্দ বোধ করেন। তিনি হয়তো লেফট মিড পজিশনে খেলবেন। এরপরে আছে শাহাদাত হোসেন। তিনি হেডকোয়ার্টারে আমাদের অনেক ম্যাচ খেলে থাকেন, অনেক অবদান রেখেছেন। তিনি ডিফেন্সিভ পজিশনে খেলতে চান। তিনি ডান পায়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সম্ভবত তিনি রাইট ব্যাক পজিশনে খেলবেন। সুজন মিয়া দলের অন্যতম একজন ভরসার লোক। তিনি খেলবেন লেফট উইং পজিশনে। সম্ভবত তিনি একজন আইকন প্লেয়ার এবং খুব স্কিলফুল প্লেয়ার। তার দিনে তার ভাগ্য যদি সহায় থাকে তিনি স্কোর করে দলের চেহারা গড়ে দিতে পারেন এবং ইমরুল আমিন সিদ্দিকীকে তিনি যোগ্য সঙ্গ দেবেন বলেই আমরা আশা করছি। তিনি হয়তো রাইট উইং পজিশনে খেলবেন। মাহাদি হাসান, তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, অনেকাংশে উঠে যান অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইংসে মাঝে মধ্যে উঠে গিয়ে ডিবক্সে হানা দেন। তিনি আশা করি কার্যকরী ভূমিকা পালন করবেন। তিনি ডান পায়ে খেলতে পছন্দ করেন, তো সেন্টার পজিশনটাতেই তিনি খেলবেন। মমিনুল হাসান দলের টিম ম্যানেজার হিসেবে আছেন। তিনি অকশন করেছিলেন। তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন। রাইট ফুট খেলতে পছন্দ করেন, অর্থাৎ লেফট মিডফিল্ডিং পজিশনে সে হয়তো খেলবেন। এরপর আছে সাজ্জাদ মিয়া, দলের একমাত্র গোলকিপার। তিনি অনেক দিন ধরে রিমার্কের অন্যতম গোলকিপিং পজিশনটি থেকে এসেছেন। তাকে সে রাইট ফুট এবং গোলকিপার পজিশনে সে খেলবেন। আমির খসরু অন্যতম একটি সেন্সেশন, যদিও আমাদের মধ্যে তিনি ইতিপূর্বে খেলে নাই, তার ছবি পাওয়া যায় নাই, কিন্তু আমরা শুনেছি যে তিনি খুব ভালো মানের ফুটবল নৈপুণ্য ইতিমধ্যে তিনি দেখিয়েছেন। আশা করা যাচ্ছে তিনি আমাদের এখানেও তার দ্যুতি ছড়াবেন। তিনি স্ট্রাইকার এন্ডে খেলবেন, তাকে আইকন প্লেয়ার হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। তিনি ডান পায়ে খেলতে পছন্দ করেন, লেফট উইংয়ে তিনি হয়তো ম্যাচ শুরু করবেন। হাফিজুর রায়হান দীর্ঘদেহী একজন প্লেয়ার, তিনি ডিফেন্সে খেলবেন। তিনি ডান পায়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি প্লেয়ারদের আটকাতে, অন্য অপোনেন্ট প্লেয়ারদের স্ট্রাইকার দিকে তিনি আটকাতে সক্ষম হন। তিনি অত লেফট ব্যাকে খেলার জন্য খেলতে চান। তো সাইবার প্যাঙ্ক দলটি চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কতটুকু? সাইবার প্যাঙ্ক দলটির প্রত্যেকটি প্লেয়ার পর্যালোচনা করার পরে বলা যাচ্ছে, যদিও এটি খুবই আর্লিসে, তারপরেও তারা শিরোপার অন্যতম দাবিদার নয়, কিন্তু তারা যে কোনো ধরনের অঘটন ঘটাতে পারে। সবাইকে সাবধান থাকতে হবে এই ব্যাপারে। ফুটবল উন্মাদনার সাথে আপনারা সাথে থাকেন। আশা করি টুর্নামেন্টটি অনেক উপভোগ্যপূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।